প্রতি বছর ছয় ডিসেম্বর সংহতি দিবস পালন করে আসছে তৃণমূল। এবছরও সেই একই ধারায় কলকাতার মেয়ো রোডে যুব ও তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আয়োজিত হলো সংহতি দিবসের অনুষ্ঠান। আর সেই মঞ্চ থেকে ফের কেন্দ্রীয় সরকারকে বিঁধলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে ফিরহাদ হাকিমরা। এদিন নাম না করে হুমায়ুন কবিরকেও মীরজাফর আখ্যাও দিলেন ফিরহাদ।
উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর ধ্বংস হয়েছিল বাবরি মসজিদ। তারপর থেকে প্রতি বছর এই দিনটিকে সংহতি দিবস হিসেবে পালন করে আসছে তৃণমূল কংগ্রেস। এবছরও সেই একই ধারায় কলকাতার মেয়ো রোডে যুব ছাত্র তৃণমূলের উদ্যোগে আয়োজিত হল সংহতি দিবসের অনুষ্ঠান। উপস্থিত ছিলেন দলের শীর্ষ নেতৃত্বরা। এদিনের এই অনুষ্ঠানের মঞ্চ থেকে নাম না করে হুমায়ুন কবিরকে নিশানা করেন মেয়র ফিরহাদ হাকিম। বিজেপি ধর্মের নামে বিভাজনের চেষ্টা করছে, আর তাতে সাহায্য করছে আমাদের কিছু মীরজাফর বলে নাম না করে হুমায়ুন কবিরকে নিশানা ফিরহাদের। এমনকি কেন্দ্রীয় সরকারকেও তুলোধনা করেন তিনি।
যে ধর্মনিরপেক্ষ মানুষের ওপর বারবার করে আঘাত আসছে, বারবার করে ধর্মনিরপেক্ষ মানুষ একটা না একটা বাহানা তুলে ধর্মীয় বিভাজনের চেষ্টা করছে বিজেপি, আর তাকে সহযোগিতা করছে আমাদের কিছু মানুষ যারা বিজেপি এখন যাদের বলা হয় গাদ্দার, যাদের বলা হয় মীরজাফর, তারা তাদের সহায়তা করছে সেই একই কারণে। এখন দেখা যাচ্ছে বাংলাতেও সুড়সুড়ি দেওয়া হচ্ছে, কেউ মসজিদের নামে, কেউ মন্দিরের নামে সুড়সুড়ি দিচ্ছে।
ক্ষমতায় থাকবে বলে হিন্দু মুসলিমদের বিভাজন ঘটাতে চাইছে মোদী সরকার। এদিন সংহতি দিবসের মঞ্চ থেকে মোদী সরকারকে নিশানা তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের।
ভারতবর্ষের এই কাঠামোটাকে ভেঙে দিতে চাইছে, যারা ভারতবর্ষে হিন্দু মুসলিমের বিভাজনকে তৈরি করে ভারতবর্ষের রাজনীতিতে টিকে থাকতে চাইছে, ভারতবর্ষের সবচেয়ে বড় মসনদে যারা থাকতে চাইছে, সেই নরেন্দ্র মোদীর দল, বিজেপির দল আজকে গোটা ভারতবর্ষকে হিন্দু মুসলমান এবং অন্যান্য ধর্মের মধ্যে ভাগ করে দিতে চাইছে। আর আমরা আমরা যারা বিরোধীতে রয়েছি, আমরা যারা তৃণমূল কংগ্রেসে রয়েছি, আমরা বলি এ ভারতবর্ষের স্বাধীনতা এসছে সবাইকার স্যাক্রিফাইসের জন্য, অনেকের বলির জন্য। সে ইরেসপেক্টিভ অফ the fact, সে হিন্দু না সে মুসলিম, সে বৌদ্ধ না সে খ্রিস্টান, এই ভারতবর্ষের স্বাধীনতা আসার জন্য সমস্ত ধর্মের মানুষের স্যাক্রিফাইস রয়েছে, সমস্ত ধর্মের মানুষের লড়াই। আজ তোমাকে ক্ষমতায় থাকতে হয় বলে অন্য সব ধর্মের মানুষকে তোমরা ছিঁড়ে ফুলে দেবে আর শুধু একটা ধর্মকে নিয়ে চলবে, এ হতে পারে না। এ ভারতবর্ষ তা সহ্য করতে পারে না।
গত কয়েক মাসে হুমায়ুন কবিরের একাধিক মন্তব্যে অস্বস্তিতে পড়েছে তৃণমূল কংগ্রেস। সতর্ক করা হয়েছে বারংবার, তবে তার মুখে লাগাম পরানো যায়নি। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদ তৈরি নিয়েও অনড় থেকেছেন। এই আবহে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে দল থেকে সাসপেন্ড করার কথা ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। সাসপেন্ড হওয়ার পরই তৃণমূলকে হুঁশিয়ারি দিয়েছেন হুমায়ুনও। ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে দেবযানী সরকারের রিপোর্ট, কেটিভি বাংলা, কলকাতা।